যত হামাই জিডিয়ারও তিনি আীরচন্দ্র মণুনে এক রেসিডেনশিয়াল স্কুল হাই সব আনি আলি লগি তো জনপ্রিয় বিধায়ক তথা প্রমোদ দিয়াজী সাব ডিভিশন ওয়েলফেয়ার অফিসার তাই হোস্টেল ইনচার্জ তাই হোস্টেল সুপার যত টিচাৰ হক আনি লগি তই চাৰি হওক যতন দঙ নি হৰ বাই ন খে দুখ নাং বেলাই মূক্তি বক্লেই অতি প্ৰচাৰণ নি বাগৈ অ দফা নি বাগৈ মচ মন সালচাৰ চে অকুল আমি খাই থাকে মানে বিচন্ন মনো গাৰ্লছ হুষ্টেল এবাৰ বয়েছ হুষ্টেল প্ৰচুৰ মবাইল মানজাকা অনেক মানে হেঙাৰক মান জা প্লা হৰকাই ক্লাছ ছেভেন চাৰ্জন নক নি ফেকজানি মানে নক নি জুব চাৰক নংগৈ উচিংখল খাইকা খাইম নুগৈ বৰ চিনিয়াৰ বৰ নুকা নুমান পৰে বৰ মাষ্টাৰ চাকা টিচাৰ চাকা তে আনি খবৰ চহে আমি ভাবি লোকেল এম এল এ নাইগা আমি তিনি ফাইনে তই চাব ডিভিভিয়াৰ চাহাক আমি ফাইনে ফাইন কক চালাই গৈ বক খা বৰ নি খাবত দুখ দ তামো দুঃখ তো বর তিনি সহা মসিকা সহা নোখ সারাতো সহা মহিলা আবার কোনো দুখ যাত বেখা কনো বেদনা যাত কনো কষ্ট সঙ্গে কাঙ জো গার্জেন আগে আপিল খা নরমে বিশে খেয়ে সারা তিব্র রাজ্য জত এস বডিং হুস্টেল এনজিও আন্ডারটেকিং মারি নাই গার্জেন রক তাবুক তাবুনি সিমি গার্জেন আন্ডারটেকিং মারি নাই কোন বুসাবতির যদি না কোন গার্জেন যদি না মোবাইল লিখা গায় বন হামিয়া মানি লিখা গায় বন তরুণ চিনি হোস্টেলে সাসপেন্ড খাইছে নাই চিনি হোস্টেলে কোনো পারমিশন যাগলা চিনি বুসারক কাহাম কে পড়ি থ কাহাম কে টংথ কাহাম কে চা থ কাহাম ভবিষ্যৎ উঠ তিপ্রাসনে ভবিষ্যৎ উঠ তিপ্রাসনে আঁথু করে ও চারেরক সি নি ভবিষ্যৎ ও চে রক দেশ ভবিষ্যৎ ও চারের চারেরক জাতি ভবিষ্যৎ ও চারের চেহার